আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে গরুর কলিজা ভুনা। আজকে আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, তাহলে আপনাদের বাইরে থেকে কোনো দামি মশলা না কিনে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা মজাদার গরুর কলিজা ভুনাটা করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমি গরুর কলিজা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পানিটা ছেঁকে এখন আমি এটাকে ছোট ছোট টুকরো করে আমি এটাকে আবার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আজকে রান্নাটা আমি সরিষা তেল দিয়েই করছি। দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঘরে থাকা কিছু উপকরণ: আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি তেজপাতা গুঁড়া। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে কলিজাগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। কলিজা ভুনাটা আমি যথেষ্ট সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কিছু ঘরোয়া মশলা দিয়ে আমি আপনাদের আজকে রেসিপিটা দেখালাম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। পানি দিয়ে এখন ঢেকে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট পর ঢাকনা খুলে এটাকে নামিয়ে ফেলবো।